100% তুমি।
আদা মাদা।
হচ্ছে 29শে জুন। তো আজকে আমাদের হচ্ছে একটা স্পেশাল একজনের হচ্ছে বার্থডে সেলিব্রেট করা হবে, বার্থডে মানে বার্থডে। তো আর এবছর আগের বছরও করেছিলাম, তো ভালো সবাই রেসপন্স দিয়েছে। আর এবছর আরেকটা নতুন মেম্বারও এসেছে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে কিছুদিন আগে পড়ে গেছে, তো ওর বাসা থেকে পড়ে গেছে। তো যেহেতু এখনও ডানা টানা কিছুই ওঠেনি, উঠতেও ভালো মতন পারে না। তো ওর মা বাবা এসেছিলো ওকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু কোনো মতে যেতে পারছিলো না, এক জায়গায় পড়ে গেছিলো, চোট টোট লেগেছিলো হয়তো। তো তারপর থেকে আমাদের কাছে আছে, তো একটু বড় হলে পরে ইচ্ছা আছে ছেড়ে দেবো, তো দেখা যাক এখন। আর বার্থডে আমি দেখাচ্ছি কার বার্থডে আছে। সকাল দিয়ে কারেন্ট নেই, প্রায় 2-3 ঘন্টা হয়ে গেছে কারেন্ট নেই, তাই জন্য ঠিক মতন ভিডিও করা হচ্ছে না, তার কারণ অন্ধকার হয়ে আছে। তো সেই জন্য এখনও পর্যন্ত কিছু করা হয়নি। আর যেহেতু বৃষ্টি হচ্ছে সারাদিন, তাই জন্য আগের বছর আমরা বাজার করতে গেছিলাম, তো প্রত্যেক বছর আমরা বাজার করতে যাই, আর এবছর বলে দেওয়া হয়েছে, তো বাজার দিয়ে যাবে। এই হচ্ছে সেই ব্যক্তি যার আজকে জন্মদিন, মানে হচ্ছে বাৎসরিক পুজো। তো এই হচ্ছে আমাদের boromaa, plan prtisthito boromaa। যাদের বাড়িতে এরকম মন্দির আছে তারা জানে যে সবসময় বড়মাকে নিজেরই একজন মনে করা হয়।
এদিকে দেখ, সুবীরদা পুরো উপাস করা, উপাস তো সদ্য দিয়ে গিয়ে ফুচকা খাচ্ছে,
তো আজকে বাৎসরিক তারই আয়োজন করা হচ্ছে।
ইন্ডিয়াতে পুরো সাটিয়ে যাচ্ছে সকাল থেকে।
দেখেছি কি অবস্থা। সুবীরদাকে দিয়ে কাজ করিয়ে, উপাস করিয়ে কাজ করিয়ে, আর সদ্য দিকে ফুচকা খাচ্ছে। ও বড়দিও কি আজকে উপাস নাকি?
আর আমাদের এদিকে ভোগের রান্না করা শুরু হয়ে গেছে। ভোগের নিয়মই আছে যে ভোগে যারা রান্না করবে তারা নির্জলা উপাস থাকে বেশিরভাগ সময়। মাসি যেহেতু বয়স হয়ে গেছে পারে না, কিন্তু বাদবাকি সবাই প্রায় না খেয়েই রয়েছে।
কিন্তু মহামাতলা থেকে এসে পুরো তোমাদের তিনজনের মানে ফিগারটা একদম পুরো স্লিম ফিগার রয়েছে। ভিডিও হচ্ছে কিন্তু, তাই না? ওই জন্য আপনি এদের দুজনের থেকে আরো বেশি রোগা।
60 টাকা কেন, তোমরা 30 টাকায় চলে আসতে।
আরে বলছি তুমি নাইটি পরে ঘুরে বেড়াচ্ছ কেন? তোমাদের বাড়িতে পুজো, নাইটি পরে ঘুরে বেড়াচ্ছ কি বলবে তো?
আর এদিকে আমি এসেছি, যেহেতু বড়মার পুজো তো মিষ্টি নিতে এসেছি। আর উপহার বলতে কি দেবো, মিষ্টি ছাড়া আর কিছু নেই, তো সেই জন্য মিষ্টি নিয়ে এসেছি। রাত্রিবেলা পুজো দেওয়া হবে, 12টার সময় পুজো দিতে বসবে ঠাকুরমশাই।
তো এখানে বড়মার ভোগের যে রান্না, খিচুড়ি যেগুলো যা হবে, খিচুড়ি, লাবড়ার তরকারি, পায়েস, চাটনি টাটনি সব কিছুর আয়োজন করা হয়েছে। তো ভোগের রান্নায় বসানো হয়ে গেছে। আর এদিকে এখন ঘড়িতে বাজে প্রায় 11টা। তো ঠাকুরমশাই চলে এসছে পুজো করার জন্য। তো ঠাকুরমশাই পুজোর আয়োজন করছে।
আমার এখানে
এত রাতে তো কেউ দেখবে না।
এই ফুল ফুটবে আরো একটু ভোরের দিকে।
আর ভোরের দিকে ফুটবে। যজ্ঞ করার সময় তখন বলবে।
তোমরা তিন বোন বসে আছো?
এখানে আমার মায়েরা তিন বোন, মা হচ্ছে সব থেকে ছোটো, আরও এক বোন আছে, তো সে এখানে থাকে না, দমদমে থাকে, তো আসতে পারেনি কোনো কারণবশত।
না, এর মধ্যে তো কথা হয়নি। ও, এর মধ্যে কথা হয়নি।
তো তিন বোন একসাথে বসে এখন গল্প করছে।
ফটো না তো ভিডিও
আর এদিকে প্রীতমদা আগের বারের মতন এবারও আলু কাটতে বসে গেছে।
পাঠানোর ব্যাপার নেই তো ইউটিউবে তো।
এবার রান্নার দায়িত্ব আমরা তিনজন ছেলে মেয়ে, তিন ভাই মিলে নিয়েছি, প্রীতমদা, কুট্টিদা আর আমি।
ও ঠিক আছে,
তো ইচ্ছা আছে আলুর দমটা আমি করব।
চা বলেছে, চায়ের দাম দিতে হবে।
তো এখন আলু কাটা চলছে।
এই আলুর 80% আলু আমি কেটেছি।
তুমি 100%
কেটেছো তুমি সব, 100% তুমি কেটেছো।
একদমই না,
আমরা ছুলেছি সেটা তো বলতে পারো, কিন্তু কাটাতে তো তুমি 100%।
পুরোটাই, কিন্তু খোলার মতো প্রচুর আছে। 50%-এর বেশি কেটেছি আমি।
না না, টোটালটাই তুমি করেছো, আমরা বারণ করেছি তো।
বড়মার নর্মালি যে পুজোটা হয় সেটা হয়ে গেছে, এখন যজ্ঞ হবে। তো যজ্ঞের কাঠ সাজানো চলছে।
ওম ভূস্বাহা।
তো ঠাকুরমশাই যজ্ঞের কাঠ সাজাচ্ছে, যজ্ঞতে আগুন দিয়ে দিয়েছে অলরেডি, সাজানো হয়ে গেছে।
ওম নমঃ। ওম ওম ভূস্বাহা ভূতস্য ভূতাস গঙ্গতে স্বাহা। ওম ভূস্বাহা ভূতস্য ভূতনাশন গঙ্গতে স্বাহা। ওম ভূস্বাহা ভূতস্য ভূতনাশ নাশ গঙ্গতে স্বাহা। ওম ভূস্বাহা ভূস্বাহা স্বাহা।
এখন ঘড়িতে প্রায় 1টা বাজতে চললো। সবাই অঞ্জলি দিতে বসছে। 12টার সময় ঠাকুর পুজো বসছিল, তো এখন সবাই অঞ্জলি দিচ্ছে।
পূর্ণক্রমে এ ভূমিতে
তো বড়মার একবার মুখটা দেখাচ্ছি, তো বড়মার মুখটা দেখলে বুঝতে পারবে boromaa কি খুশি হয়েছে। তো মুখটা বেশ সুন্দর লাগছে, দেখলেই বোঝা যাচ্ছে যে খুব খুশি হয়েছে boromaa।
পুষ্প বাতাসি নিকুলে ভয়নাশিনী ভাগ্যোদয় সমুৎপন্নে নমস্তে বরবন্দিনী।
দেখে তোমরাই বলো, বড়মার মুখটা দেখে কি বুঝতে পারছো, boromaa খুশি না অখুশি? কিন্তু আমার মনে হচ্ছে boromaa খুব খুশি হয়েছে। তো তোমাদেরও যদি তাই মনে হয় তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভোগের রান্না তো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। তো এখন বারোয়ারি যে রান্নাটা হচ্ছে সেটা চলছে। তো প্রীতমদা এখন আলু ভাজছে, সবে আলু ছাড়া হয়েছে। তো এরপরের কাজগুলো আমিই করব।
তোমরা যে পুজো দিয়ে প্রসাদ মেখে তিন বোনে মিলেই খাবে, আমরা খাবো না?
দেবো তো।
তাহলে শুধু তখন দিয়ে দেখছি তিন বোন মিলেই খেয়ে যাচ্ছ, এই মাখা খাচ্ছ, ওই মাখা খাচ্ছ।
এই কটিরা দেখ, মাসির সাথে সাথে আমরা বলেছি
আলুর দম করা হয়ে গেছে, এখন ডাল ভাজা চলছে খিচুড়ির জন্য।
বলবে তো বলি নাই।
আলুর দমটা আমিই করছিলাম, সেই জন্য আর ভিডিও করার হয়নি, আর ভিডিও করে দেওয়ার মতন কেউ নেই, তো কী আর করবো, কিছু করার নেই। তো এখন কুর্তিদা খিচুড়িটা করবে। তো এখন চাল ডাল এক করে ভাজা হচ্ছে। তো যাই হোক, এই ব্লগটা এখানেই শেষ করছি, বেশি বড় করলাম না, কারণ সারা রাত জাগার এনার্জিও নেই ভিডিও করার। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার পরের ব্লগটা ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে মেসেজ চলে যাবে।